নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আজ সকাল সকাল ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন বাজে প্রায় 7:30, 7:45 হবে। মেঘের ওয়েদারটা দেখো ভারী সুন্দর করে রেখেছে, একদম মেঘলা মেঘলা ঠান্ডা ওয়েদার, বেশ সুন্দর লাগছে। কাল রাত্রেও কিন্তু বেশ পিরপির পিরপির করে অনেক রাত পর্যন্ত বৃষ্টিও হয়েছে, তাই ওয়েদারটা আজকে ভারী সুন্দর। মনে হচ্ছে আকাশ থেকে যেন এই কান্না ঝরে আসছে, এতটাই সুন্দর ওয়েদারটা করে রেখেছে। বেশ ভালো রোদও উঠেনি, মেঘলা করে আছে, বেশ ভালো লাগছে। তাই সকাল সকাল শুরু করলাম ভিডিওটা। তো সকালের সমস্ত কাজ বাজ সেরে স্নান সেরে নিয়েছি। এখন তো স্কুল ছুটি, তাই একটু সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়ে স্নান সেরে পুজোটা করে নেওয়ার চেষ্টা করি। তো মোটামুটি স্নান হয়ে গেছে, এবার পুজো করে নেব। তো দেখো এবার আমি পুজোটাও করে নিচ্ছি। পুজোটা স্নান সেরে সকাল সকাল কিন্তু পুজোটা করে নিলে মনে হয় যেন একটা বড় কাজ কমপ্লিট হয়ে গেল। পুজোটা যতক্ষণ না করতে পারি ততক্ষণ যেন বাড়ির কোনো কিছুই কাজে মন লাগে না। পুজোটা কমপ্লিট করে নিলাম। আমার বাড়িতে কিন্তু অনেক রকম সব রকমই দেবতা আছে, তো সবাইকেই সকালবেলা একটু ধূপ দিয়ে ফুল দিয়ে পুজোটা করে নিলে যেন মনের মধ্যে একটা বিরাট শান্তি আসে। তো পুজোটা কমপ্লিট করে নিলাম, দিয়ে এবারে তারপর চলে যাব রান্নার দিকে বা যে কোনো অন্যান্য কাজে। তো আমি দেখো চলে এসেছি গ্যাসেতে একটু মেয়েদের জন্য টিফিন করে নিতে। মেয়েরা রোজ রোজ মুড়ি খেতে চায় না, স্কুল থাকলে তো স্কুলে গরম ভাত খেয়ে চলে যায়, এখন তো স্কুল ছুটি, তার জন্য মুড়িটা ঠিকঠাক ওদের যেন পোষায় না। তাই একটু রোজ রোজ ওদের বায়না, মা এটা করে দাও ওটা করে দাও। আর আমার তো যেন মনে হয় একটু মুড়ি দুটো হলেই যেন শান্তি, তৃপ্তি করে খাওয়া যায়। তাই আজ ওদের বায়নার জন্য বানিয়ে দিলাম ডিম পরোটা। ডিম পরোটাটা একটু ঝটপট করে ওদেরকে বানিয়ে দিলাম, দিয়ে ওরাও টিফিনটা করে নেবে, তার সাথে আমিও একটু টিফিন করে নেব। তো এই ডিম পরোটার রেসিপিটা কিন্তু পরের ভিডিওতে চলে আসবে বন্ধুরা। তো আমি এখানে ডিম পরোটাটা দেখো ঝটপট করে অল্প করেই বানিয়েছি মেয়েদের জন্যই, ওরা টিফিন করে নেবে।
তো মোটামুটি দেখো আমার ডিম পরোটা রেডি হয়ে গেছে, আমি তুলে নিলাম। এবার মেয়েদেরকেও খেতে দিয়ে দেব, আর তার সাথে আমিও নিয়ে নেব এখানে মুড়ি। দেখো আমি নিয়েছি মুড়ি, ঝুরি, কাঁচা লঙ্কা আর একটু তেল নিয়েছি মুড়ির মধ্যে। আর এখানে দু মেয়েকে দিয়ে দিয়েছি ওদের ডিম পরোটা। তো ওরাও টিফিন করে নিক, তার সাথে আমিও একটু মুড়ি ঝুরি ভাজা নিয়ে আমিও টিফিনটা করে নিব। তো টিফিনটা করা হয়ে গেলে তারপর চলে যাব রান্নার দিকে। সকালে জলখাবারটা তাড়াতাড়ি সেরে নিতে পারলে রান্নাটাও কিন্তু তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। তো মোটামুটি টিফিনটা সেরে নিয়ে চলে এসেছি এবারে রান্নাতে। দেখো আজ ওয়েদার ঠান্ডার জন্য কর্তামশাই আর মেয়েদের বায়না আজকে খিচুড়ি করে নাও, তাই রেডি করে নিচ্ছি খিচুড়ির সমস্ত উপকরণ। তো এখানে দেখো আমি নিয়েছি বাদশাভোগ চাল আর নিয়েছি তিন রকমের ডাল, মুগের ডাল, মুসুরির ডাল আর ছোলার ডাল। খিচুড়িতে একটু ছোলার ডাল দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো দেখো আমি এখানে সমস্ত ডাল আর চাল নিয়ে খিচুড়ি রেডি করে নিচ্ছি। তো দেখো এখানে আমার খিচুড়িটা প্রায় হয়ে এসেছে। তো খিচুড়ির মধ্যে এখানে আমি সবজিও দিয়েছি, যেটা দেখানো হয়ে উঠে সম্ভব হয়নি। এখানে বিনস, গাজর, সয়াবিন, আলু আর আছে কাঁচা লঙ্কা, মশলা কষিয়ে দেওয়া সমস্ত কিছুটাই আর অতটা দেখানো সম্ভব হয়ে ওঠেনি। আর এপাশে দিয়েছি চিকেন কষা, দুপাশে দুটো বসিয়ে দিয়েছি, ঝটপট রেডি হয়ে যাবে। তো প্রায় রেডি হয়েই এসেছে। এদিকে আমার খিচুড়িও রেডি হয়ে গেছে, ঘি আর ভাজা জিরে গুঁড়িয়েও দিয়ে দিয়েছি। এদিকে চিকেন কষাও প্রায় রেডি হয়ে গেছে। মোটামুটি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। এবারে কর্তামশাইও চলে এসেছে দোকান থেকে। কর্তামশাইয়ের জন্য আমি খাবার বেড়ে দিচ্ছি। কর্তামশাইয়ের খাওয়া হয়ে গেলেই তারপর দু মেয়ে আর আমি খেয়ে নেব। তো ছোটো মেয়েকে একটু খাইয়ে দিতে হয়, না হলে ঠিকঠাক যেন খেতে পারে না। আর ছোটো তো একটু খাইয়ে দিলেই যেন মনের মধ্যে শান্তি আসে, মনে হয় মেয়ের পেট ভর্তি হলো, না হলে যেন মনে হয় না যে মেয়ের পেট ভর্তি হয়েছে। তো খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি কমপ্লিট করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে যে ভিডিওটা কেমন হয়েছে একটা কমেন্ট করে জানিও এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।